এইখান থেকে বিশ থেকে পঁচিশ কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। এবং আমাদের এই বর্তমান সাড়ে তিনশো দোকানদারের কাছ থেকে দুই হাজার টাকা করে প্রতি মাসে জমিদারি ভাড়া উঠিয়েছেন, সেখানে প্রায় সাত কোটি টাকার মতো আসে আট বছরে, আট বছর। এবং আমরা চাচ্ছি ডেভেলপারের চুক্তিটা বাতিল করার জন্য, কারণ যে ডেভেলপার কোম্পানির চুক্তির মধ্যে স্পষ্ট বলা আছে যে চুক্তি সম্পাদনের পর থেকে আঠারো মাসের মধ্যে নকশা অনুমোদন করবেন এবং নকশা অনুমোদনের পর থেকে বাহাত্তর মাসের কাজ সম্পূর্ণ করবেন, এবং বলছে প্রয়োজন হলে অতিরিক্ত সর্বোচ্চ ছয় মাস, অর্থাৎ ছিয়ানব্বই মাস পর্যন্ত তার সময় পাবে। কিন্তু সেইখানে একশো বিশ মাস অতিবাহিত হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত নকশা অনুমোদনই হন নাই। এবং এই ডেভেলপারের যে চুক্তি হয়েছে সেই চুক্তির মধ্যে আমাদের সদস্যদের কোনো লাভজনক বা কোনো পক্ষ নাই। এটা হলো অসমাপ্ত চুক্তি হয়েছে, যে চুক্তি সদস্যদের বিপক্ষে। তাই আমরা এই চুক্তিটা জমজম ডেভেলপার কাছ থেকে অবিলম্বে বাতিল করতে হবে এবং বাতিল চাই, বাতিল চাই। এবং আমাদের বক্তব্য সদস্যদের একটাই কথা, বিশেষ সাধারণ সভা হয়েছে, সেখানে সবার সম্মতি হয়েছে যে আমরা নিজেদের সম্পত্তি নিজেরাই করবো, আর ডেভেলপারকে দিব না। এটাই হলো আমাদের মূল বক্তব্য। তারা আমরা বিগত যে ফ্যাসিস্টরা যে সব দোকান বেচা বিক্রি করেছে, যারা আওয়ামীলীগের দোকান আছে তাদেরকে উচ্ছেদ করে যারা দোকান হারাইছে তাদের তদন্ত করে তাদেরকে দোকান দেওয়া হোক। আমরা বলি নাই একটাও যে আমাদেরকে আরেকজনকে দোকান দেওয়া হোক, যারা সঠিকভাবে তারা প্রত্যেকেই অ্যাপ্লিকেশন করছে। আমাদের বাজারে যে সমিতির অফিস আছে সেই অফিসে বর্তমান সভাপতি এবং সম্পাদক বরাবর, তো সেগুলো তদন্ত করে তারা দিতে পারে দোকান, যে কয়টা আসে সে কয়টাই দিক যদি মনে করে। এবং তো এখন আমাদের যে বিষয়টা হয়েছে, আমরা একটা ফর্টি নাইন করছি, মানে সমবায় আইনের হলো সর্বোচ্চ আইন হলো ফর্টি নাইন, মানে উনপঞ্চাশের একের উম। আপনাদের কাছে জোর দাবি জানাচ্ছি, এই এস এম গোলাম মোস্তফা যে প্রক্রিয়ায় যে সে আমাদের বিএনপি কে ব্যবহার করে যে আমাদের এই এক হাজার পরিবারকে ধ্বংস করার চেষ্টা করছে, এবং সেটা আমরা বিএনপির যুগ্ম মহাসচিব আছে রিজভী আহমেদ, তার বরাবর আমরা জোর দাবি জানাই তাকে এই বহিষ্কার তাকে করতে হবে, মোস্তফার বহিষ্কার চাই। এবং পাশাপাশি আমরা এই বাজারে যে সদস্যরা আছে নিরহ, তারা যেন তাদের সম্পদ ফিরে পান এবং যে অনিয়ম হয়েছে সেই অনিয়মের যাতে সুষ্ঠু তদন্ত হয়, সেটা যাতে ব্যাহত না হয়। আপনাদের মাধ্যমে ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক ক্রীড়া বিষয়ক সম্পাদক জনাব আমিনুল হক সাহেবের কাছেও আমরা দৃষ্টি আকর্ষণ করি, যেহেতু উনি ওনার এলাকা, উনি এটার প্রতি যেহেতু উনি বাজারে গিয়েছেন, এবং যাতে এই কাজটা দ্রুত সময়ের মধ্যে দোকানগুলো ফিরে পায়, সেই অবৈধ দোকানগুলো উচ্ছেদ হয়, এবং আপনাদের মাধ্যমে।